বাংলাদেশে চলছে কোটা আন্দোলন আর পাকিস্তান এবং ভারতের মধ্যে চলছে এখানে খেলার যুদ্ধ, যেখানে পাকিস্তানি দল বরাবরই চায় যে ভারতের কাছে শুধুমাত্র জিতুক, যেখানে অন্য যে কোনো দলের কাছে হারলে কোনো সমস্যা নেই, তবে ভারতের কাছে শুধুমাত্র জিতুক। তবে এই স্বপ্নটা পাকিস্তানের কখনোই সত্যি হচ্ছে না, কারণ ভারতীয় দলের কাছে কিন্তু প্রত্যেকবারই হেরে যাচ্ছে। এবং আবারও দেখলাম যে ভারতের মহিলা টিম, যেখানে এশিয়া কাপ চলছে, সেখানে এশিয়া কাপে 2024 সালের মহিলা টিম পাকিস্তানকে আবারও গোহারা হারিয়ে দিল, যেখানে ভারতীয় টিম টি20 ওয়ার্ল্ড কাপে পাকিস্তানকে গোহারা হারিয়ে দিল। এবং এখানে লেজেন্ডসদের গ্রুপে, যেখানে লেজেন্ডসরা ফাইনালে গিয়ে পাকিস্তানে গোহারা হারিয়ে দিল, এবং এখানে এশিয়া কাপে ভারতীয় মহিলা টিম এখানে পাকিস্তানকে আবারও গোহারা হারিয়ে দিল। মানে এমন সেমন খেলা নয় যেখানে গোহারা হার পাকিস্তানি দলের হয়ে থাকছে। এবং পাকিস্তানের যে এরকম অবস্থা দুর্দিন চলছে, মানে ভারতীয় দলের কাছে কিন্তু কোনো রকমই পেরে উঠতে পারছে না। তবে দেখতে গেলে এইরকম লজ্জাজনক হারার পরেও পাকিস্তানি বোর্ড কিন্তু বরাবরই চায় যে ভারতীয় ক্রিকেট বোর্ড পাকিস্তানে এসে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে আসুক। তবে সে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যদি ভারতীয় দল না যায় তাহলে পাকিস্তানের অবস্থা খারাপ, কেননা মিলিয়ন অফ মিলিয়ন ডলার এখানে খরচ করে ফেলেছে স্টেডিয়ামে, এবং স্টেডিয়ামে টাকা খরচ উঠাতে পাকিস্তানের একদম দেখা অবস্থা। তবে এখানে শোনা যাচ্ছে যে ভারতীয় দল পাকিস্তানে খেলতে যাচ্ছে না। তবে এখানে আরেকটা খবর আসছে যে ভারতীয় ছাড়াও এখানে আফগানিস্তান দল খেলতে যাচ্ছে না, এবং এখানে অস্ট্রেলিয়ান দলও কিন্তু এখানে ইচ্ছা প্রকাশ করছে না যে পাকিস্তানে খেলতে যাক। এবং অন্যদিকে এখানে বাংলাদেশের যে অবস্থা, সে অবস্থায় দেখা যাচ্ছে যে বাংলাদেশেও কিন্তু এখানে যাওয়ার ইচ্ছা প্রকাশ করছে না পাকিস্তানে খেলার চ্যাম্পিয়ন ট্রফির জন্য।